মধ্যে সুন্দরবনের ভিতরে প্রবেশ করছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষজন কিন্তু এখানে এসেছে বিভিন্ন জায়গা থেকে। আসলে অনেকেই কিন্তু এদিক দিয়ে ঘুরছে, কিন্তু আসলে এটি একটা সেফ জায়গা। এখানে কিন্তু বাঘ নেই, সবাই বলছে কিন্তু আমরা বাঘ দেখতে পারলাম না, এটা দেখতে পারলাম না, ওটা দেখতে পারলাম না। আসলে এটা একটি সুরক্ষিত জায়গা, এরিয়া ভাগ বন্টন করা আছে। এই সাইডে কিন্তু বাঘ টেক তেমন কিছুই নেই, এটি আসলে একটি সুরক্ষিত জায়গা। দর্শক, এই যে সুন্দরবনের উপরের চিত্র, উপর থেকে আমরা এখন সুন্দরবনের লাইট হাউস হয়তো বা এটি অবশ্য একটি ক্যাম্পের মতো, এটি চারতলা বিশিষ্ট। এটার উপর থেকে গোটা বনটি সরাসরি দেখা যায়। তো এটার উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এসেছেন?
আমরা কুমিল্লা থেকে এসেছি।
তো এই সুন্দরবনে ঘুরতে আপনাদের কিরকম লাগছে আসলে?
হ্যাঁ, ভালো লাগছে, কারণ এটা আমাদের প্রথম আসা সুন্দরবনে। আমরা আর আগে কখনো আসি নাই, এটাই আমাদের প্রথম আসা। আর এসেই শুরুতে ভালোই লেগেছে, এখন পুরোটা একটু ঘুরি দেখি, বাকিটা তো আরো ঘোরা বাকি রয়ে গেছে।
কেমন লাগছে সুন্দরবন আসছেন আপনি?
ভালো না, বাঘের দেখা নাই।
এটা উকরা গাছ, উকরা গাছ।
বাঘ মামার দেখা পেলাম। বাঘ মামা কোথায়? বাঘ দেখতে পাচ্ছি না।
জনগণ হতাশ।
ভালো লাগে।
এসেছি মূলত আজকে কোরআনের আলো যুব সমাজের পক্ষ থেকে, হয়বতপুর, নাটোর সদর নাটোর। আমাদের কোরআন আলো যুব সমাজের আমি একজন সদস্য। আমাদের এই আয়োজক কমিটি যারা রয়েছে তাদেরকে অত্যন্ত ধন্যবাদ, কারণ তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদেরকে একটা ভ্রমণের সুন্দর আয়োজন করেছে এবং ভ্রমণটা প্রায় আমরা শেষের পর্যায়ে। আশা করি বাকি সময়টুকু আমরা সুশৃঙ্খলভাবে এবং সুস্থভাবে সে ভ্রমণটা সম্পন্ন করতে পারবো ইনশাআল্লাহ।
সুন্দরবন ঘোরার মানে আপনাদের অনুভূতিটা আসলে কিরকম ছিল?
আসলে সুন্দরবনে প্রথম আমি, আমার সুন্দরবনের অভিজ্ঞতা এর আগে ছিল না, কিন্তু আজকে আমি আসলাম। এসে আমি অনেক প্রাকৃতিক গাছ সম্পর্কে জানলাম, অনেক পশু পাখি দেখলাম, অনেক ভালো লাগলো। তাছাড়া সুন্দরবনের ভিতরে যে পরিবেশটা অত্যন্ত সুন্দর ছিল এবং পরিবেশটা খুব আর কি ভালো ছিল। রাস্তাঘাট চলাচলের জন্য খুবই ভালো ছিল, যার কারণে আমরা আরামে সেটা ঘুরে আর কি দেখতে পারছি। এবং পরিশেষে সর্বমোট আমার কাছে সুন্দরবন ভ্রমণটা খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা বাংলাদেশের একমাত্র বন সুন্দরবনে ঘুরতে এসেছি। আমাদেরকে যে সংস্থাটি কোরআনের আলো যুব সমাজ এই ঘুরতে আসার যে বিষয়টিকে একটি আয়োজন করে দিচ্ছে, এতে আমরা মনোমুগ্ধকর যে আমাদেরকে একটি প্রাকৃতিক দৃশ্য ঘোরাতে নিয়ে এসেছে। এতে আমাদের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে খুব সুন্দর লাগতেছে। আমরা এখানে বিভিন্ন সুন্দর এই গাছ দেখতেছি, আবার দেখতেছি বিভিন্ন পশু পাখি, হরিণ এবং বাঘের দেখা মিলতে পারে, কিন্তু এখনও আমাদের সামনে মিলে নাই। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগতেছে আমাদের এইসব বিষয় ঘুরতে।